আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামের মানুষের সকালের একটা খাবার, যে খাবারটা আমারও খুব পছন্দের। তো আমি উঠে আমার বোনকে একটু হেল্প করে দিচ্ছি। আমি যেহেতু আমার বোনের বাসায় আছি এখন, পেঁয়াজ রসুন একটু ছিলে দিচ্ছিলাম। আর এখানে গাছ থেকে টাটকা টাটকা কাঁচামরিচ নেওয়া হচ্ছে। এই কাঁচামরিচগুলো দিয়েই রান্নার কাজে এই কাঁচামরিচগুলো ব্যবহার করা হবে। আর গাছে অনেকগুলো মাশাআল্লাহ মরিচ ধরেছে, সেই মরিচগুলো তোলা হচ্ছে। অনেকগুলো মরিচই পেকে গেছে এখানে। তো আশা করছি ভিডিওর সাথেই থাকবেন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। গ্রামের মানুষের জীবন। আর আমার বোন বলছিল যে তোদের জন্য খুদ নিয়ে এসেছি আর এক বোনের বাড়ি থেকে। তাই আমি বলছিলাম ঠিক আছে তাহলে রান্না করো, সকালবেলা খাওয়া হবে। সাথে থাকবে আমার শুটকি ভর্তা, ঝাল ঝাল শুটকি ভর্তা। তো মরিচগুলো আগে তুলে নিচ্ছি আমি, আমার বোনের মেয়ে আর আমার মেয়ে তিনজন মিলে। আর আমি পেঁয়াজ রসুনও ছিলে দিয়েছি আমার বোনকে। আর আমার দুলাভাই কিছুদিন আগে ছুটিতে এসেছিল, এদিক দিয়ে অল্প জায়গা ছিল, তার ভিতরে এদিক দিয়ে হচ্ছে রসুন লাগিয়ে গেছে। আর আমার বোন আজকে সকালে এই রসুনগুলোতেই পোয়াল দিয়েছে। কিছু পেঁয়াজ, পেঁয়াজের গাছ, আর এদিক দিয়ে টমেটোর গাছ আর কাঁচামরিচের গাছও লাগিয়ে গেছে। মানে আমার দুলাভাই খুবই শৌখিন, এগুলো হচ্ছে করতে খুবই ভালোবাসে। একটু জায়গা থাকলে সেখানে গাছ লাগায়। তো অনেকগুলো গাছ লাগিয়ে গেছে। আর আমিও রেডি করে দিচ্ছিলাম খুদের বউ খুদা রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু। আর আমার বোনই রান্না করবে। আমি বলছি তুমি রান্না করো, তোমার হাতেরই খাবো। আর সাথে থাকবে শুটকি ভর্তা। তো গ্রামে আসলে এ ধরনের খাবার খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার এই বউ খুদা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমার বোন হাতে মেখে এই খুদের বউখুদাটা রান্না করবে। আর এটার নাম আমাদের অঞ্চলে বউখুদাই বলে, অনেকে খুদের তেলানিও বলে। আপনাদের অঞ্চলে কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাকে বউ খুদা কেন বলে? আমার মেয়ে বলছে স্বামী ক্ষুদা কেন বলে না, না বউদের ক্ষুদা লাগলে এই বউ খুদা রান্না করা হয়, সেটাও আসলে আমার জানা নেই, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এই বউ খুদা। চাল থেকে যে ভাঙ্গা হয় সে ভাঙ্গার চাউল দিয়েই হচ্ছে রান্না করা হয় এই বউ খুদা। আর হাতে মেখে রান্না করলে আমার বোন বলছে অনেক ভালো লাগে। আর সরিষার তেল দিয়ে আমার বোন রান্না করছে এই বউ খুদাটা। আর বউ খুদা অনেকক্ষণ ধরে হচ্ছে হাত দিয়ে চাউল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে, হলুদ দিয়ে, মরিচের গুঁড়া দেয়নি অবশ্য এখানে, শুধু হলুদের গুঁড়া দিয়েছে। হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে ঝরঝরা হবে এই বউখুদাটা।
তো বউখুদাটা আমার অনেক পছন্দের, এ কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আর সকালে শীতের সময় গরম গরম এই বউখুদা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকগুলো রসুন আমার বোন দিয়ে দিয়েছে। এবার একেবারে মাটির চুলায় জোরে জাল দিয়ে রান্না করে নেওয়া হবে এই বউখুদা। আর সাথে থাকবে হচ্ছে শুটকি মাছের ভর্তা। তো শুটকি মাছের ভর্তাটা করার জন্য আমি এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ রেডি করে নিয়েছি। আর আমার বোনও গরম পানি করে শুটকি ভিজিয়ে রেখেছে, ভাপ উঠছে পানিতে। তো আমি সব কিছু রেডি করে দেব আর আমার বোন ভেজে দেবে। তারপরে আমি পাটায় বেটে নেব। আর সবাই মিলে গরম গরম রোদে বসে বউখুদা দিয়ে হচ্ছে ঝাল ঝাল শুটকি ভর্তা আর ঝাল ভর্তা খাবো। তো এই ঝাল ভর্তা দিয়েও আপনারা কে কে আর শুটকি ভর্তা দিয়ে বউখুদা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। তো রান্না একেবারে রেডি হয়ে গেছে। আমার বোন গরম গরম সবার প্লেটেই বেড়ে দিচ্ছে। আমরা সবাই মিলে রোদে বসে দারুণ উপভোগ করলাম বউখুদার সাথে ঝাল শুটকি ভর্তা। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। একেবারে রোদের ভিতর বসে বসে গরম গরম শীতের দিনে বউখুদা খাওয়ার মজাই আসলে আলাদা। আর গ্রামে এসে এগুলোই আমি বেশ উপভোগ করি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত।